আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই Dainikgonitshikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ক্লাসে সবাইকে স্বাগতম। তো আজকের বিষয়টি হচ্ছে যে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদন। তো এই আবেদনটি কীভাবে লিখবেন সে বিষয়ে আজকের ভিডিওটি, চলুন শুরু করি। তো প্রথমে আমাদের তারিখ লিখতে হবে পনেরোই জানুয়ারি দুই হাজার চব্বিশ। আমি এখানে একটা তারিখ দিয়েছি, আপনি আপনার মতো করে এখানে তারিখটা দিবেন। ওকে, বরাবর প্রধান শিক্ষক, জামালপুর জেলা স্কুল, জামালপুর। তো এখানে আমি আমার অ্যাড্রেসটা ব্যবহার করেছি, আপনি যে স্কুলে আবেদন করবেন সেই স্কুলের নাম ঠিকানা এখানে ব্যবহার করবেন। বিষয় সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদন। মহোদয়, চোদ্দোই জানুয়ারি দুই হাজার চব্বিশ দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রকাশিত বিজ্ঞাপন দেখে জানতে পারলাম আপনার স্কুলে প্রাথমিক শাখায় একজন শিক্ষক নিয়োগ করা হবে। আমি উক্ত পদের একজন আগ্রহী প্রার্থী। নিম্নে আমার জীবন বৃত্তান্ত ও প্রয়োজনীয় তথ্যাদি আপনার সদয় বিবেচনার জন্য পেশ করা হলো। নাম সালমা, এখানে হচ্ছে প্রার্থীর নাম। ওকে, নাম সালমা, পিতার নাম মোহাম্মদ আকবর আলী, মাতার নাম সালেহা বেগম। স্থায়ী ঠিকানা গ্রাম, এখানে আপনি আপনার গ্রামটা লিখে দিবেন। পোস্ট পোস্ট অফিস, এখানে আপনার পোস্ট অফিসের নামটা লিখে দিবেন। উপজেলা, এখানে আপনার উপজেলা নামটা লিখবেন। জেলা, এখানে আপনার নিজ জেলা লিখবেন। বর্তমান ঠিকানা ওই, আর যদি বর্তমান ঠিকানা আপনি চেঞ্জ করেন তাহলে সেটা এখানে এইভাবে লিখে দিবেন। জন্ম তারিখ দশ এগারো উনিশশো পঁচানব্বই, আমি এখানে একটা ব্যবহার করেছি, আপনি আপনার মতো করে আপনার যে জন্ম তারিখ সেই জন্ম তারিখটা এখানে ব্যবহার করবেন। জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার নাম, পাশের বছর, বিভাগ গ্রেড, জিপিএ, বোর্ড, বিশ্ববিদ্যালয়। পরীক্ষার নাম হচ্ছে এসএসসি দুই হাজার নয়, A plus, G P A five, Dhaka board, ঠিক আছে। এইচএসসি দুই হাজার এগারো, এ প্লাস, জিপিএ ফাইভ, তারপরে ঢাকা বোর্ড। তারপরে বিএ অনার্স দুই হাজার পনেরো, আর বিভাগ বা গ্রেড হচ্ছে এ, জিপিএ হচ্ছে ফোর, আনন্দমোহন বিশ্ববিদ্যালয়। তারপর বিএড, এখানে আপনি আপনার কলেজটা ব্যবহার করবেন, আপনি আপনার বোর্ডটা ব্যবহার করবেন, যে বোর্ড থেকে আপনি পাস করেছেন সেই বোর্ডটা এখানে লিখবেন। বিএড দুই হাজার সতেরো, বিভাগ প্রথম, জাতীয় বিশ্ববিদ্যালয়। দশ নম্বর হচ্ছে অভিজ্ঞতা, পহেলা জানুয়ারি দুই হাজার উনিশ থেকে এবি উচ্চ বিদ্যালয়ে কর্মরত আছি। তো আপনি যে স্কুলে কর্মরত আছেন বা অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাটা এখানে উল্লেখ করবেন।
অতএব আপনার নিকট বিনীত প্রার্থনা এই যে উক্ত তথ্যাদি বিবেচনা করে আমাকে উক্ত পদে নিয়োগদান করলে আপনার কাছে চির কৃতজ্ঞ থাকব। নিবেদক সালমা। সংযুক্তি সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, নাগরিকত্ব ও চারিত্রিক সনদ, ব্যাংক ড্রাফট। যদি আরও কোনো সংযুক্তি থাকে তাহলে সেখানে এখানে লিখবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ সফলতা, মঙ্গল কামনা করি আজকের মধ্যে এখানে শেষ করছি। আপনারা যারা এই চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করলে যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।